সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচনার বিষয় তো তা হলো আত্মার ভাব, জীবন ও শান্তি। অর্থাৎ আত্মা দ্বারা যদি আমরা পরিচালিত হই তাহলে আমরা জীবন পাই নতুন করে ঈশ্বর থেকে এবং ঈশ্বরের শান্তি আমরা পাই। তাই আসুন আজকে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানের আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। রোমিও তার আট অধ্যায় পাঁচ এবং ছয় পদ। কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয় ভাবে। কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। হে আমাদের স্বর্গের শান্তিদাতা ঈশ্বর, আমাদের মঙ্গলময় প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিয়ে আমাদের জীবন দিয়ে এবং প্রভু গো, এই সময় তোমার চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। পিতা, এই সময় আমাদের জীবনকে তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো এবং প্রভু গো, আমাদের আত্মিক জীবন বৃদ্ধিতে তুমি সহায়তা করো। যে বাক্য শোনার সুযোগ পেয়েছি প্রভু গো, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং প্রভু তোমার দেওয়া সেই জীবন পথে চলার তুমি শক্তি আমাদেরকে দান করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? তিনি আমাদেরকে বলেন, যারা মাংসের বশে থাকে তাহারা মাংসিক বিষয় ভাবে। অর্থাৎ মাংসের বশে থাকা এবং মাংসিক বিষয় যে ভাবা, সেগুলো কি হতে পারে যদি আমরা দেখি মাংসের বিষয়, হ্যাঁ, তা হলো রাগ, হিংসা, ক্রোধ, লড়াই, প্রতিযোগিতা, প্রতিশোধ, এইসব বিষয়গুলো, হুম এগুলো থাকে মাংসের। যদি আমরা বসে আমরা থাকি তাহলে এই মানসিক এই বিষয়গুলো আমরা ভেবে থাকি, যা আমাদের জীবনে ক্ষতি, যা আমাদের জীবনে মৃত্যুর পথ, যা আমাদের জীবনে লাভজনক নয়, সেই বিষয়গুলো হলো মানসিক ভাব। কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয় ভাবে। অর্থাৎ যারা আত্মার বিষয় বশে থাকবে তারা আত্মিক বিষয় ভাববে এবং আত্মিক বিষয় আমরা জানি প্রেম, আনন্দ, শান্তি। অর্থাৎ আত্মিকভাবে যে ঈশ্বর শান্তি, আত্মিকভাবে ঈশ্বরের প্রেম, আত্মিকভাবে ঈশ্বরের আনন্দ আমাদের জীবনে হ্যাঁ থাকে। তাই বলছে যে ঈশ্বর আমাদের বলছে যে যারা, কারণ মাংসের ভাব হলো মৃত্যু। আমরা যদি মাংসের বিষয় সকল আমরা ভাবি, মানসিক বিষয় সকল নিয়ে আমরা চলি, মানসিক বশে যদি আমরা চলি সেগুলো মৃত্যুর পথে আমরা চলছি। কিন্তু বিদেশে তিনি আমাদেরকে বলতে চান, যারা আত্মার ভাবে চলে, সেই আত্মার ভাব হলো জীবন ও শান্তি। তাই আজকের যে বিষয় তা হলো আত্মার ভাব, জীবন ও শান্তি। যা আমরা যদি চাই জীবন এবং শান্তি, তাহলে আমাদের আত্মার বশে আমাদেরকে চলার প্রয়োজন আছে। তাই আত্মার ভাব কেমন জীবন আমাদেরকে দান করেন, বাক্যে আমাদের বিদেশে বলেন যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ, যিশু তাহাকে কহিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমার দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসে না। আমেন। অর্থাৎ আত্মার ভাব যে জীবন, সেই জীবন আমরা কিভাবে পেতে পারি? বিদেশে বলছেন যে যীশু খ্রিস্ট তিনি বললেন যে আমি সেই জীবন, আমি জীবন, আমার দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসে না। আমেন। অর্থাৎ আত্মার ভাব যে জীবন, সেই জীবন আমরা কিভাবে পেতে পারি? আমরা যদি যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আমাদের জীবন সমর্পিত করি, তাহলে আমরা সেই আত্মার ভাব যে জীবন আমরা পেতে পারি এবং আমরা পিতার নিকটে আসতে পারি। হালেলুয়া। যা আমরা বলতে পারি এক প্রকার স্বর্গ। হালেলুয়া। এবং যোহন তিন অধ্যায়, যোহন সতেরো অধ্যায় তিন পদে আহ লেখা আছে, আর ইহাই অনন্ত জীবন, যে তাহারা তোমাকে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে যীশু খ্রিস্টকে জানিতে পায়। আমেন। অর্থাৎ আত্মার ভাব যে জীবন, এবং সেই জীবনটা কেমন জীবন, শুধু আমাদের নতুন জীবন নয়, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ঈশ্বর থেকে যে বাড়তি আমরা লাভ, ঈশ্বর থেকে যে বাড়তি আমরা আশীর্বাদ পাই, তা হলো অনন্ত জীবন আমরা পেতে পারি যদি আমরা সত্যময় ঈশ্বরকে জানি এবং যীশু খ্রিস্টকে আমরা জানি। যীশু খ্রিস্টকে আমরা যদি তার বাক্যের সঙ্গে হ্যাঁ আমরা যুক্ত থাকি, তার বাক্য আমরা শুনি এবং যীশু খ্রিস্ট যে জীবন আমাদেরকে দিতে চান সেই জীবন পথে যদি আমরা চলার চেষ্টা করি, তাহলে আমরা অনন্ত জীবন আমরা পাই। তাই আমরা দেখি আত্মার ভাব, এইভাবে কিন্তু আমরা জীবন পেতে পারি। তাই আত্মার ভাবে আমাদেরকে জীবন পেতে হলে কি করতে হবে? আমাদেরকে প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে, প্রভু যিশু বাক্য সকলের সঙ্গে যুক্ত থাকতে হবে, প্রভু যিশু নামেতে আমাদেরকে প্রার্থনার সঙ্গে যুক্ত থাকতে হবে। হালেলুয়া। সেইভাবে কিন্তু আমরা আত্মার ভাব যে জীবন, সেই জীবন আমরা পেতে পারি। এবং বলছে আত্মার ভাব হলো শান্তি। হালেলুয়া। সেই শান্তি বিষয়ে আমাদের বিদেশে কি বলেন?
যোহন চোদ্দ অধ্যায় সাতাশ পদে বলে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমার এই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যে রূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। আমেন। অর্থাৎ পিতেশ্বর তিনি আমাদেরকে আহ যে শেষের থেকে আমরা বাক্য পাঠ করলে আমরা যেটুকু বুঝতে পারি, পিতেশ্বর বলছে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক এবং তোমরা ভীতও না হও। অর্থাৎ আমরা যেন উদ্বিগ্ন অথবা চিন্তিত আমরা যেন না হই এবং ভীত বা ভয়গ্রস্ত যেন আমরা না থাকি। কারণ জগতে যেরূপ দান আমরা পাই সেরূপ দান কিন্তু প্রভু যীশু আমাদের জীবনে দান করে না। জগৎ আমাদেরকে রাগ, হিংসা, লড়াই, প্রতিযোগিতা, মাৎসর্যের কাজগুলো, যে জাগতিক কার্য আমরা দেখি এবং বুঝতে পারি, সেই জাগতিক কার্যগুলো কিন্তু প্রভু যীশু তিনি আমাদেরকে দিয়ে থাকেন না। কিন্তু তিনি যে দিয়ে থাকেন তাহলে কি বলছে যে তিনি শান্তি দিয়ে থাকেন। সেই শান্তি কি জাগতিক শান্তি নয়। জাগতিক শান্তি দু ঘন্টার জন্য, পাঁচ ঘন্টার জন্য, দুদিনের জন্য, দশ দিনের জন্য। কিন্তু প্রভু যীশু তিনি বলছেন আমি যে শান্তি দিই আত্মার ভাব, সেই শান্তি তিনি নিজের শান্তি আমাদেরকে দিয়েছেন, আর সেই শান্তি হলো অনন্তকালীনের জন্য। হালেলুয়া। তাই প্রভু যীশু কোন শান্তি তিনি দান করেছেন? প্রভু যীশু তিনি স্বর্গের রাজা, তিনি স্বর্গের রাজার রাজা, তিনি স্বর্গের প্রভুদের প্রভু। আর সেই প্রভু যীশু তিনি স্বর্গ সিংহাসন ছেড়ে নিজের শান্তি ত্যাগ করে তিনি এই জগতে এসেছেন আমাদেরকে উদ্ধার করার জন্য, পরিত্রাণ করার জন্য, রক্ষার জন্য। আর সেই শান্তি কিন্তু তিনি হ্যাঁ ছেড়ে তিনি আমাদেরকে উদ্ধার করার জন্য এসেছেন। কেন? যাতে আমরা প্রকৃত শান্তি আমরা পেতে পারি অনন্তকালীন ধরে। হালেলুয়া। তাই সেই প্রভু যীশুকে আমরা বিশ্বাস করি, তিনি আমাদের আত্মার ভাব যে শান্তি, সেই শান্তি, নিজের শান্তি তিনি আমাদেরকে দিয়েছেন। তাই গালাতীয় আহ পাঁচ অধ্যায় বাইশ পদে বলে, আত্মার যে ফল তা কি? প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব। আর আমেন। হালেলুয়া। অর্থাৎ আত্মার ফল আমরা কিন্তু যে শান্তি, এবং সেই আত্মার ফল সঙ্গে সঙ্গে আমরা কি পাই? প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব। অর্থাৎ আত্মার ভাব যে শান্তি, এটা কিন্তু আত্মার একটা ফল, আর সেই ফল কিন্তু আমরা আমাদের জীবনে পেতে পারি। হালেলুয়া। তাই শেষে ঈশ্বর বাক্য থেকে আমি বলতে চাই যে লেখা আছে গালাতীয় ছয় অধ্যায় আট পদ, ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। আমেন। তাই শেষে বলতে চাই, পিতা ঈশ্বর তিনি বলেন যে আপন মাংসের উদ্দেশ্যে বনে, যে মাংসের বশে চলে এবং মাংসের উদ্দেশ্যে বনে সে ক্ষয়রূপ শস্য, অর্থাৎ একদিন সেই শস্য নষ্ট হবে, কিন্তু যে আত্মার উদ্দেশ্যে বনে, আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। অর্থাৎ সেই আত্মা হইতে যে ফল, যে শস্য, তা কিন্তু অনন্ত জীবন ধরে আমরা সেই শস্য আমরা পাবো। তাই আসুন, আত্মার ভাব যে জীবন ও শান্তি, তা আমরা প্রভু যিশুতে পাই। সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তার মহানামে ধন্যবাদ দিই, গৌরব দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।